পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষের উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হওয়ার পর থেকে প্রায় দুশোটি রাজনৈতিক দল এ এদেশে গড়ে উঠেছে অন্যান্য সব গণতান্ত্রিক দেশের সাথে তুলনা করলে ভারতের রাজনৈতিক দলের সংখ্যা অনেক বেশি এই দেশের সবথেকে বড় দুটি দল হল কংগ্রেস ও বিজেপি এই দুটি দল ছাড়াও কিছু শক্তিশালী আঞ্চলিক দলও ভারতের গণতন্ত্রে বিশেষ ভূমিকা রাখে এই প্রত্যেকটি রাজনৈতিক দলেরই একজন প্রধান মুখ থাকেন যাদেরকে আমরা দলের সুপ্রিমো বা লিডার বলে থাকি তবে বিগত এক যুগ ধরে রাজনীতি করার ধরন বদলেছে সাথে বদলেছে রাজনৈতিক নেতাদের ক্ষমতা এবং জনপ্রিয়তা বাড়ানোর লক্ষ্য বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলের এমন কিছু রাজনীতিবিদ আছেন যাদের জনপ্রিয়তা এবং ক্ষমতা প্রচুর তবে এনাদের মধ্যে থেকেই আজকের এই ভিডিওতে আমরা এমন দশজন রাজনীতিবিদকে রেখেছি যাদের ক্ষমতা বর্তমানে সবথেকে বেশি ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি যে এই ভিডিওতে কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলা হয়নি ভিডিওটি সম্পূর্ণ ইন্টারনেট থেকে সংগ্রহ করা তথ্যের ওপর ভিত্তি করে বানানো হয়েছে তাহলে চলুন দেখে নি সেই দশজন রাজনীতিবিদ কারা নাম্বার দশ নীতিশ কুমার বিহারের রাজনীতিতে এক সুপরিচিত নাম নীতিশ কুমার উনিশশো সালে জন্মগ্রহণ করা এই নেতা পেশায় ইঞ্জিনিয়ার হলেও রাজনীতিতেই নিজেকে খুঁজে পান সমাজতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী নীতিশ কুমার উনিশশো সালে লোকসভায় নির্বাচিত হন এবং কেন্দ্রীয় মন্ত্রী হিসাবেও দায়িত্ব পালন করেন কিন্তু তার আসল পরিচয় বিহারের মুখ্যমন্ত্রী হিসাবেই সবার কাছে বেশি স্পষ্ট দু সাল থেকে চারবারের মতো মুখ্যমন্ত্রী পদে বসা নীতিশ কুমারকে সুশাসনবাবু বলে ডাকা হয় লালু প্রসাদ যাদবের রাজনৈতিক দল আর জেডিকে হারাতে তাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে অবশেষে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন আর তার আমলে বিহারের আইন শৃঙ্খলা উন্নত হয়েছে গ্রামীণ এলাকাগুলোই মৌলিক সুযোগ সুবিধা পৌঁছেছে শিক্ষা ও স্বাস্থ্য খাতে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে বিহারে মাদক চিরতরে বন্ধ হয়েছে তবে সম্প্রতি বিজেপির সঙ্গে জোট বাঁধা ও পরবর্তীতে বিজেপির সাথে জোট ছেড়ে আর হাত ধরা আবার পুনরায় আর জেডিকে ছেড়ে বিজেপির জোটে ফেরত আসা তিনি বহুবার এরকম জোট করেন আবার জোট ভাঙেন তার এতবার জোট ভাঙা গড়ার খেলা নিয়ে বিরোধীরা তাকে কম সমালোচনা করেন না তবে নীতিশ কুমার এইসবের ঊর্ধ্বে উঠে জানান দেন যে তার মতো বুদ্ধিমান এবং ক্ষমতাশালী নেতা বিহারের বুকে এখনও তৈরি হয়নি সব মিলিয়ে নীতিশ কুমার একজন জটিল ও বহুমুখী ব্যক্তিত্ব যিনি বিহারের রাজনীতির এক গুরুত্বপূর্ণ অধ্যায় নাম্বার নয় সোনিয়া গান্ধী ইতালির মাটিতে জন্ম নেওয়া সোনিয়া গান্ধী ভারতের রাজনীতিতে এক বিস্ময়কর ব্যক্তিত্ব উনিশশো সালে রাজীব গান্ধীকে বিয়ে করে তিনি ভারতের রাজনৈতিক পরিবারে প্রবেশ করেন কিন্তু স্বামী হত্যার পর রাজনীতি থেকে দূরেই থাকতে চেয়েছিলেন তবে দলের ডাকে সাড়া দিয়ে উনিশশো সালে কংগ্রেসের সভাপতির দায়িত্ব নেন তিনি এক বিদেশিনী নারী ভাষা জানেন না অভিজ্ঞতাও নেই তবুও দলকে নেতৃত্ব দিয়ে জাতীয় রাজনীতিতে ফিরিয়ে আনেন দু সালে দশ বছর ক্ষমতায় থাকাকালীন সময়ে অর্থনৈতিক প্রগতি সামাজিক কল্যাণের নানা কর্মসূচি চালু হয় কিন্তু সঙ্গে ছিল নানারকম দুর্নীতির অভিযোগও দু হাজার সতেরো সালে সভাপতি পদ থেকে সরে দাঁড়ান তিনি কিন্তু দু সালে ফের দলের হাত ধরেন বর্তমানে কংগ্রেস পার্টির একজন পাওয়ারফুল লিডার হচ্ছেন সোনিয়া গান্ধী নাম্বার আট মমতা ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি কলকাতার হাজরা অঞ্চলে এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক জনপ্রিয় নাম মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র জীবনেই রাজনীতিতে হাতে খড়ি আর মুখ্যমন্ত্রী হিসাবে দুর্নিবার্য গতিতে বাংলার মুখ বদলে দেওয়ার চেষ্টা এক হাতে দল গড়ে আর এক হাতে সিংহাসন জয় করে তিনি হন দিদি দু সালে দীর্ঘ চৌত্রিশ বছরের কমিউনিস্ট শাসনকে হারিয়ে মানুষকে ভরি ভরি প্রতিশ্রুতি দিয়ে তিনি জয় করেছিলেন বাংলার সিংহাসন কখনো প্রবল প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই কখনো নিজের দলের অসন্তুষ্টি সামলানো তিনি সব পরিস্থিতিতেই দৃঢ় প্রতিম সরল জীবনযাপন সাহসী সিদ্ধান্ত আর জনগণের সঙ্গে সরাসরি মিশে যাওয়াই তার রাজনৈতিক শক্তির মূল তবে সবসময়ই তিনি বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারেননি শিল্পায়নের নামে জমি অধিগ্রহণ সিঙ্গুর নন্দীগ্রামের মতো আন্দোলন তাকে বারবার প্রশ্নের মুখে ফেলে বর্তমানে তার দল তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন নেতামন্ত্রী দুর্নীতির দায়ে জেলেবন্দি তার বিভিন্ন ভাষণে এটা স্পষ্ট যে তিনি এখনও শক্ত বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা ও জনপ্রিয়তা থেকে বেশি এটা বলার অপেক্ষা রাখে না বন্ধুরা আপনাদের কি মনে হয় দু হাজার লোকসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রধানমন্ত্রী পদের দাবিদার হতে পারবেন নিচে কমেন্ট করে জানান নাম্বার সাত অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে অরবিন্দ কেজরিওয়ালের গল্পটা এক অসম্ভব স্বপ্নের মতো একজন মেধাবী স্টুডেন্ট সামাজিক কর্মী যিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছিলেন প্রথমে আইআইটি খড়গপুর থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি তারপর সিভিল সার্ভিস এবং অবশেষে আম আদমি পার্টি নামক একটি ছোট্ট দল গড়ে তিনি দেশের রাজনীতি দখল করে নিলেন সরল জীবনযাপন জনগণের সাথে কথা বলার ভঙ্গি আর দুর্নীতিমুক্ত শাসনের প্রতিশ্রুতি এই হলো কেজরিওয়ালের মন্ত্র সবার জন্য বিনামূল্যে বিদ্যুৎ জল স্বাস্থ্য সেবা এমন স্বপ্ন দেখালেন তিনি যা মানুষকে আকর্ষণ করল তিনি শিক্ষা ও পরিবহনের মতো ক্ষেত্রেও উল্লেখযোগ্য উদ্যোগ নিলেন এই সমস্ত উদ্যোগ নেওয়ার ফলে জনপ্রিয়তা হু হু করে বাড়তে থাকে অরবিন্দ কেজরিওয়ালের কিন্তু সবসময় সকলের প্রত্যাশা পূরণ করা যায় না কিছু প্রকল্প বাস্তবায়নে বিলম্ব কিছু সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন এসব নিয়েও তাকে সমালোচনার মুখোমুখি হতে হয়েছে তবুও কেজরিওয়াল শুধু দিল্লিতে বন্দী থাকেননি গিয়েছেন পাঞ্জাবেও এবং জিতিয়েছেন নিজের দল আম আদমি পার্টিকে এরই সাথে তিনি সংকেত দিয়ে দিলেন যে দু লোকসভা ভোটে তিনি এক ইঞ্চিও জমি ছাড়বেন না লড়াই করবেন বুক চিতিয়ে নাম্বার ছয় রাহুল গান্ধী রাহুল গান্ধীর জন্ম উনিশশো সালের উনিশে জুন রাহুল গান্ধী ভারতের রাজনীতির এক চেনা উজ্জ্বল মুখ সাথে কংগ্রেস পার্টির সর্বোচ্চ নেতা নেহেরু গান্ধী পরিবারের উত্তরাধিকারী হিসাবে রাজনীতির পৃষ্ঠভূমি থেকে বেড়ে ওঠা রাহুল ছোটবেলায় হারিয়েছেন দিদা ইন্দিরা গান্ধী এবং পিতা রাজীব গান্ধীকে এই ট্র্যাজেডিগুলি তাকে গভীরভাবে প্রভাবিত করেছে রাহুল গান্ধী অক্সফোর্ড এবং কেমব্রিজের মতো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন কিন্তু ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সদস্য হিসাবে সক্রিয় রাজনীতিতে আসতে কিছুটা দেরি করেছেন দু সালে তিনি আমিঠি লোকসভা কেন্দ্র থেকে প্রথম নির্বাচনে জয়ী হন এবং এরপর কয়েকবার এই আসন ধরে রেখেছেন তিনি যুব কংগ্রেস সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং দু সালে কংগ্রেস সভাপতি হিসাবেও দলের হাল ধরেছেন তিনি দলিত আদিবাসী এবং মহিলাদের অধিকারের মতো বিষয় নিয়ে সচ্যান কিন্তু তার রাজনৈতিক শৈলী নিয়ে প্রশ্ন উঠেছে কিছু মানুষ তাকে পরিপক্ক নেতা হিসেবে দেখেন না আবার অনেকে তার চিন্তাধারার প্রশংসা করেন অনেক ধাক্কা খেয়ে এবং সমালোচনার মুখোমুখি হয়ে রাজনৈতিক অভিজ্ঞতা বাড়িয়েছেন আগামী লোকসভা ভোটের কথা মাথায় রেখে তিনি সমস্ত রাজনৈতিক দলকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোট বানিয়েছেন বিভিন্ন রাজ্যে র্যালি করে জনসংযোগ বাড়ানোর চেষ্টা করছেন তিনি তবে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে রাহুল গান্ধী কি ভারতের প্রধানমন্ত্রী হবেন নাকি তাকে বিরোধী দলের নেতা হয়েই থাকতে হবে সেটা সময়ই বলবে নাম্বার পাঁচ যোগী আদিত্যনাথ একজন সাধারণ সন্ন্যাসী থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের গল্পটা বেশ রোমাঞ্চকর দু সালে তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন তখন অনেকেই সন্দেহ করেছিলেন যে একজন সন্ন্যাসী কি করে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করবেন কিন্তু আইন শৃঙ্খলা কঠোর করে অপরাধ কমিয়ে ধর্মীয় মেরুকরণ কমিয়ে তিনি প্রমাণ করলেন যে তিনি একজন শক্তিশালী নেতা তিনি গোরক্ষা আইন কঠোরভাবে চালু করেন তীর্থযাত্রীদের জন্য সুযোগ সুবিধা বাড়ান এবং পুরো উত্তরপ্রদেশকে আধুনিকায়নের সংকল্প নেন তবে সমালোচকরা বলেন তার শাসনে তিনি বিরোধীদের কণ্ঠরোধ করেন যাই হোক যোগী আদিত্যনাথ আজ ভারতের রাজনীতিতে এক অন্যতম শক্তিশালী নেতা কারণ উত্তরপ্রদেশের মতো এত বড় রাজ্যে পরপর দুইবার মুখ্যমন্ত্রী হওয়া চারটিখানি কথা নয় তবে দেখা যাক মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কি চমক দেখান বন্ধুরা ভিডিওতে আগে যাওয়ার পূর্বে আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন নাম্বার চার রাজনাথ সিং রাজনাথ সিং এর জন্ম দশই জুলাই উনিশশো সালে একজন বিজ্ঞানের অধ্যাপক থেকে ভারতের কড়া প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রী রাজনাথ সিং এর জীবনযাত্রা ছিল বেশ ঘূর্ণিপাকের মতো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে গভীর যোগসূত্র থেকে শুরু করে জনতা পার্টির মাধ্যমে রাজনীতিতে প্রবেশ দুইবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বর্তমানে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে দেশের নিরাপত্তার দায়িত্ব পেয়েছেন তিনি সীমান্তরক্ষা থেকে সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণ সব ক্ষেত্রেই কড়া নীতি এবং দৃঢ় মনোভাবের জন্য পরিচিত রাজনাথ সিং তিনি কখনো শান্তিতে থাকেননি সবসময় দেশের সুরক্ষার কথা ভেবেই ব্যস্ত থেকেছেন ঠিক যেমন একজন সৈন্য সীমান্তে দাঁড়িয়ে থাকেন বর্তমানে রাজনাথ সিং সেরকম চর্চায় না থাকলেও এটা ভেবে ভুল করবেন না যে তার ক্ষমতা বা জনপ্রিয়তা কমে গেছে কারণ যার কাছে প্রতিরক্ষা মন্ত্রকের মতো দায়িত্ব আছে তার ক্ষমতা যে কতটা হতে পারে সেটা নিশ্চয়ই আপনারা ধারণা করতেই পারছেন নাম্বার তিন মোহন ভাগবত আর এর প্রধান হচ্ছেন মোহন ভাগবত যার জন্ম এগারোই সেপ্টেম্বর উনিশশো সালে মোহন ভাগবত কোনো রাজনৈতিক দলের নেতা নয় কিন্তু বর্তমান রাজনীতিতে কিছুটা হলেও তার যোগদান আছে তাই তার ক্ষমতাকে আন্ডার এস্টিমেট করা কোনোভাবেই উচিত হবে না আর এই কারণেই আমরা মোহন ভাগবতকে আমাদের লিস্টে রেখেছি নাগপুরের সাধারণ পরিবারে জন্ম নেওয়া ছেলেটি ছোটবেলায় সংস্কৃত এবং আধ্যাত্মিকতাকে ভালোবাসতেন শিশুমোহন নয় বছর বয়সে আর এস যোগ দিয়ে দেশ সেবার পথে পা রাখে জীবনের বেশিরভাগ সময়ই সংগঠনের কাজে মগ্ন থেকেছেন একনিষ্ঠ সাধনার ফলে উঠে আসেন সংগঠনের সর্বোচ্চ পদে মোহন ভাগবত আজকের আর এর প্রধান হিসেবে ভারতের রাজনৈতিক ও সামাজিক আলোচনায় এক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব তার বক্তৃতা এবং মতামত নানা মহলে সমর্থন ও সমালোচনা দুই আকর্ষণ করে অনেকে বলে থাকেন মোহন ভাগবতের কথায় নাকি সরকারকে কিছু সিদ্ধান্ত পরিবর্তন করতে হয় তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে মোহন ভাগবতের ক্ষমতা বর্তমান রাজনীতিতে কতটা নাম্বার দুই অমিত শাহ অমিত শাহ যার আসল নাম অমিত চন্দ্র শাহ জন্ম বাইশে অক্টোবর উনিশশো সালে একজন সাধারণ ব্যবসায়ী পরিবার থেকে উঠে আসা অমিত শাহ আজ ভারতের রাজনীতির ক্ষেত্রে এক চাণক্য গৃহমন্ত্রী হিসাবে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় কড়া নীতি গ্রহণের জন্য জনপ্রিয় তিনি কিন্তু তার গল্পটা শুরু হয় গুজরাতের এক ছোট্ট শহরে আইন নিয়ে পড়াশোনার পাশাপাশি স্বয়ংসেবক হিসাবে কাজ করতেন তিনি ধীরে ধীরে রাজনীতির আঙিনায় প্রবেশ করেন নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ সহযোগী হিসাবে কাজ করে বিজেপিকে গুজরাটে ক্ষমতায় টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন অমিত শাহ দু সালে কেন্দ্রে বিজেপি সরকার আসার পর কড়া হাতে দায়িত্ব পালন শুরু করেন তিনি জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বাতিল নাগরিকত্ব সংশোধনী আইন এনআরসি কার্যক্রম সবই তার কঠোর সিদ্ধান্তের ফল অমিত শাহের ক্ষমতা এবং জনপ্রিয়তা দুই বেশি সমালোচনা থাকলেও নিজের দৃঢ় মনোবল দিয়ে দেশের স্বার্থে কাজ করে যাচ্ছেন অমিত শাহ নিজের দল বিজেপিকে দু হাজার লোকসভা ভোটে জেতাতে বেশ কিছু পরিকল্পনা অলরেডি সাজিয়ে ফেলেছেন তিনি তিনি কি পারবেন দু হাজার চব্বিশ লোকসভা ভোটে নরেন্দ্র মোদীকে আবার ক্ষমতায় আনতে নাম্বার এক নরেন্দ্র মোদী এক চাওয়ালা থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জীবনী এক নাটকীয় গল্পের মতো গুজরাটের ছোট্ট শহরে জন্ম নেওয়া মোদী আর এস এর সাথে যুক্ত হয়ে সাদাশিদে জীবনযাপন শুরু করেন কিন্তু রাজনীতিতেই তার আসল জনপ্রিয়তা তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে অসাধারণ নেতৃত্ব দেন কঠোর শাসন এবং অর্থনৈতিক উন্নয়নে মনোযোগ দেন তিনি দু এক সালে গুজরাটে ভয়াবহ ভূমিকম্পের পর তার সংকল্প আরও দৃঢ় হয় পুনর্নির্মাণের কাজে তিনি অসামান্য নেতৃত্ব দেখান দু সালে ঐক্যবদ্ধ বিরোধী দলকে চ্যালেঞ্জ করে তিনি ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন মেক ইন ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়া সহ একগুচ্ছ প্রকল্পের মাধ্যমে দেশের অর্থনৈতিক প্রগতির চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি নরেন্দ্র মোদী যেখানেই যান সেখানে নিজেকে আলাদা করে নেন বাকিদের থেকে তবে সিএএ এনআরসি ডিমনিটাইজেশনের মতো সিদ্ধান্ত নিয়ে কম বিতর্কে জড়াননি তিনি বিভিন্ন সমালোচনা সত্ত্বেও নরেন্দ্র মোদী বর্তমানে ভারতবর্ষের সব থেকে জনপ্রিয় এবং ক্ষমতাবান বিজেপি নেতা এবারে লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী কি পারবেন তৃতীয়বারের মতো ক্ষমতায় ফিরতে আপনাদের কি মনে হয় নিচে কমেন্ট করে জানান এরই সাথে এই দশজন রাজনৈতিক নেতাদের মধ্যে আপনার প্রিয় নেতাকে সেটি জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন